আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আসছি হচ্ছে আব্দুল্লাহ আল নোমান ভাইয়ের স্টুডিওতে। দেখেন আমাদের গান রেকর্ড চলতেছে।
বাবা মায়ের রমজানটা আবার শুরুতে দিয়ে দিব, বুঝছেন? জি।
আমাদের শিহরণের পরিচালক মন্তার আহমদ রাকিব ভাই গান রেকর্ড দিতেছেন, আর নোমান ভাই আহ, কাজ নিয়ে ব্যস্ত আছেন। তো যারা যারা রেকর্ড গান রেকর্ড করবেন বা আহ, গান গাইতে ইচ্ছুক তারা নোমান ভাইয়ের স্টুডিওতে চলে আসবেন। ভাই, একটু যদি আপনার স্টুডিওর ঠিকানাটা বলে দিতেন।
আসসালামু আলাইকুম। আমার স্টুডিওর ঠিকানা হচ্ছে যে ডায়াবেটিস হসপিটালের বিপরীতে মিজানপাড়া গ্রিনল্যান্ড কলেজ ক্যাম্পাস।
আহ, সবাই চলে আসবেন, আর শিহরণের নাম বললেই আপনাদের জন্য বিশেষ ছাড় দেওয়া হবে ইনশাল্লাহ, যেহেতু আমরা আজকে রেকর্ড দিতেছি।
এবারে।